আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে আমি দাবা খেলার বোর্ড সম্পর্কে ধারণা দেব এবং যেই দাবা খেলার যে গুটিগুলো দিয়ে খেলা হয় এই গুটিগুলোর নাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব এবং কিভাবে আপনি গুটিগুলো দাবা খেলার বোর্ডে বসাবেন সেটি সম্পর্কে ধারণা দেব। চলুন দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি দাবা ঘর। এই দাবা ঘরে মোট ষষট্টিটি ঘর থাকে। এর মধ্যে বত্রিশটি হলো কালো এবং বত্রিশটি হলো সাদা। সাদা ঘরকে হোয়াইট ঘর বলা হয় এবং কালো ঘরকে ডার্ক বা ব্ল্যাক বলা হয়। এর মধ্যে আপনার বাম পাশে থাকবে কালো ঘরটি এবং বাম পাশে সবার প্রথমে থাকবে কালো ঘরটি এবং ডান পাশে সবার প্রথমে থাকবে সাদা ঘরটি। এই ঘরগুলো A B C D E F G H দ্বারা নিদর্শন অথবা দেখানো থাকে। এটাকে বলা হয় সারি এবং এটাকে বলা হয় র্যাঙ্ক। এটাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে ঘরগুলো নির্দিষ্ট করা থাকে। যেমন এটা হলো এ ওয়ান, এটা হলো বি ওয়ান, এটা হলো এ ওয়ান, এটা হলো এ টু। এভাবে প্রতিটা ঘরের সংখ্যা অথবা প্রতিটা ঘর নির্ণয় করা হয়। এখানে আপনার এতটুকু শিখলেই হবে প্রাথমিকভাবে, এর থেকে বিস্তারিতভাবে আর জানার প্রয়োজন নেই। তারপর আমরা আসবো গুটি পরিচিতিতে। এটা যেমন এই গুটিটা দেখেন, এটাকে বলা হয় নৌকা অথবা কিস্তি অথবা বোট, আপনি যেটাই বলেন। দেখুন গুটিটি দেখতে কেমন। তারপর এটাকে বলা হয় ঘোড়া অথবা নাইট অথবা হর্স, আপনি যেটাই বলেন। এই গুটিটা থাকে দুইটা প্রত্যেক দলের খেলোয়াড়ের জন্য। যেমন সাদা ঘরের জন্য থাকবে এরকম সাদা দুইটা গুটি, এটা দুই পাশে দুইটা বসবে, বাম পাশের কালো ঘরে একটা, ডান পাশের সাদা ঘরে একটা। আর এই যে ঘোড়া অথবা নাইট অথবা হর্স যেটাই বলেন, এটা ঠিক ওই যে নৌকা অথবা কিস্তি তার পাশের ঘরেই বসবে। এটাও দুইটা গুটি থাকে, ঠিক তার পাশেই এরকম দুইটা গুটি বসে। দেখুন কিভাবে আমি বসাচ্ছি, ঠিক তার পাশেই বসে হাতি অথবা বিশপ যেটাই বলেন, এটাও থাকে ঠিক দুটো। এরকম প্রতিটা গুটি দুটি করে, এই তিনটি গুটি হলো দুটি করে, টোটাল ছয়টি। আর একটি হলো মন্ত্রী বলেন অথবা রানী বলেন অথবা কুইন বলেন, যেটাই বলেন, এটাকে বলা হয় এই যে এটা, এটা সাদা মন্ত্রী অথবা সাদা রানী সাদা ঘরে বসবে, আর কালো রানী কালো ঘরে বসবে। আর তারপরে যেটা আছে দেখুন, এটার মাথায় একটি মুকুট আছে, এটাকে বলা হয় রাজা। ঠিক তার পাশেই দেখুন এগুলাকে বলা হয় পাওয়ার। পাওয়ারগুলো আমি কিভাবে বসাইছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। ঠিক তার পাশেই সামনেই এরকম আটটি সৈন্য অথবা বড়ি অথবা সোলজার যেটাই বলেন, প্রত্যেকটার সামনে একটি করে বসবে। এরকম আটটি গুটি আটটি জায়গায় বসবে। দেখুন আমার বসানো শেষ। ঠিক সেম ভাবে আমরা কালো গুটিও বসিয়ে দিব। দেখুন ঠিক সেম ভাবে আমরা গুটিগুলো বসিয়ে দিচ্ছি, শুধু একটি গুটি ডিফারেন্স, সেটি হলো এই যে মন্ত্রী অথবা নৌকা অথবা রানী, এটা কালোটা কালো ঘরে বসছে আর এটা সাদাটা সাদা ঘরে বসছে, এবং দুটি সামনাসামনি। দেখুন রাজার সামনে রাজা বসছে আর রানীর সামনে রানী। এগুলাকে বলা হয় এই যে প্রথম সারির, এগুলাকে বলা হয় পাওয়ার, আর এগুলা বলা হয় সৈন্য অথবা সোলজার। আজকে আমরা কিভাবে দাবা গুটিগুলো বসান বসাতে হয় সেটা শেখালাম। পরবর্তীতে আমরা কিভাবে প্রতিটা গুলি গুটি আপনি চাল দিবেন সেটা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এটা নিয়ে যদি কারো কোনো কিছু কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।